বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সহ চোদ্দ নেতাকর্মীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের প্রতিবাদে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির দুই দিনের ধর্মঘট শুরু হয়েছে। ধর্মঘটের প্রথম দিন সকাল থেকে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল কম। কয়েকটি বিভাগে ক্লাস ও পরীক্ষা হয়নি। বিশ্ববিদ্যালয়ের বাসগুলো সীমিত আকারে চলাচল করছে। ছাত্র শিবির জানায়, চোদ্দ নেতাকর্মীর বহিষ্কারের প্রত্যাহার না করলে আগামী আঠারো মার্চ থেকে বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য লাগাতার ছাত্র ধর্মঘট সহ বিশ ও একুশ মার্চ ভর্তি পরীক্ষার দিন সিলেট বিভাগে হরতাল ডাকা হবে। গত আঠাশ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আমিনুল হক ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত একশো তিরাশিতম সিন্ডিকেট সভায় তেরো ডিসেম্বর চেতনা একাত্তর ভাস্কর্যের নামফলক ভাঙচুর এবং শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতিবাদ সমাবেশে হামলার ঘটনায় চোদ্দ ছাত্র শিবির নেতাকর্মীকে বহিষ্কার করা হয়।